বিকেলের নাস্তার জন্য পুরি ভাজা চলছে। নাতনিরা, নাতনি তো না, নাতিরা পুরি খাবে। স্কুল থেকে এসে বলছে নানি পুরি ভাজো, শুরু করে দিলাম ভাজতে।
রেকর্ড হচ্ছে।
হ্যাঁ, এই যে ফুলে ফুলে, এই যে ফুলকো ফুলকো হয়ে যাচ্ছে। আর কে কে খাবেন চলে আসেন সাথে সাথে, গরম গরম পুরি।
ওকে,
ভিউয়ার্স, এই যে আমার গরম গরম পুরি সব ভাজা হয়ে গেছে। এখন নাতিরা সব বসে কাড়াকাড়ি করে খেয়ে নেবে। এই যে গরম গরম পুরি চলে এসেছে। আসো নাতিরা, আসো আসো, রায়ান আসো, রুশান আসো। দেখি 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 রেদওয়ান কোথায়?
রিদন কই?
শেষ হয়ে গেল, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। এই যে রুশান নিচ্ছে, রুশান নিচ্ছে। এই যে রুশানের হাতে রুশানের নানা দিল।
এই যে
একটু একটু, এই যে সস নিচ্ছে রুশান।
না,
গরম লাগতেছে মনে হয়।
হুম, গরম, হট।
গরম।
গরম পুরি তো গরম গরম খেতে হয়।
বাটি দিব। কি খাচ্ছ রোশন?
এই যে তিন ভাই খাচ্ছে, সঙ্গে নানা আছে।
কি খাচ্ছ?
এই যে
কি খাচ্ছ তুমি? রোশন কি খাচ্ছ তুমি? ওর পেটে খিদা নাই, তাই খাইতে পারতেছে না।
এই যে দুধ খালো, বিস্কুট খালো।
আগে ওকে ওখানে।